যুবকরা টেনশন করো না, বিদাতি বলে গালি দিবে, মাজার পূজারি বলে গালি দিবে, বিরিয়ানি খুর বলে গালি দিবে, তাবারকখুর বলে গালি দিবে, কিন্তু আমরা সুন্নিরা একমাত্র ফিউর দল। আমি এক মিনিটের প্রমাণ করে শুধু মাইকটা ছাড়বো। আমি যদি তোমাকে প্রশ্ন করি who is the founder of Ahle Hadith, তুমি বলবে ইবনে তাইমিয়া। আমি যদি প্রশ্ন করি who is the founder of Wahhabism, তুমি বলবে আব্দুল ওহাব নজদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Jamaat Islami, তুমি বলবে আবুল আলা মওদুদি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Deobandism, তুমি বলবে ওই না কাসেম নানুতবি। আমি যদি প্রশ্ন করি who is the founder of Qadiani, তুমি বলবে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। কিন্তু শেষে যদি প্রশ্ন করা হয় who is the founder of Ahle Sunnat ওয়াল জামাত, only one person, সরকার মদিনা, দু জাহানের বাদশা, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, শাফিল মুজনিমিন, আনিসিল গারিবিন, রাহমাতাল লিল আলামিন, রাহাতাল আশিকিন, মুরাদিল মুশতাকিন, শামসিল আরিফিন, মিসবাহিল মুকাররাবিন, সাইয়্যিদুস সাকালান, নবিউল হারামান, ইমামুল কিবলাতান। আর নতুন দল তো আমরা সুন্নিরা বানাই নাই, নতুন দল বানিয়েছ তোমরা, নতুন নেতা বানিয়েছ তোমরা, নতুন গ্রুপ বানিয়েছ তোমরা। আমরা সুন্নিরা 1450 বছর আগে আমার নবী যেই দল দিয়ে গিয়েছে, মা আনা আলাইহি ওয়া আসহাবি, ওই দলের নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি মাইকের সামনে বলে যাচ্ছি, আমি এইখানে আসার পরে আমি তিনবার বলেছি আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি। কিন্তু আমার মতো একজন বাপের বেটা আউশকান্দির জমিনে আছে, মাইকের সামনে এসে একবার বলবে হুজুর আমি ওহাবি, আমার জন্য খাস করে একটু দোয়া করেন। মানুষ থুতু মারতে মারতে বুড়িগঙ্গা নদীর মধ্যে নিক্ষিপ্ত করবে, কারণ ওহাবি পরিচয় দেওয়া যায় না, এটা দুশ্মনের রসুলের পরিচয়, গোস্তাকে রসুলের পরিচয়, জাহান্নামে পরিচয়। কিন্তু আমরা সুন্নিরা সুন্নি পরিচয় দিতে এক দানা পরিমাণ আমরা ভয় পাই না। একটা কারণে আমরা জানি 73 দলের একটা দল হবে জান্নাতি, ওই দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এদেরকে বলা হয় সুন্নি। তো সুন্নিরা যেহেতু জান্নাতি দল, জান্নাতি পরিচয় দিতে ভয় লাগে না, ডর লাগে না। মনে রেখো, শহীদ নুরুল ইসলাম ফারুকী তার জীবন দিয়ে তার গলা ঢুকে গলার রক্তের রক্ত কেটেছিল, সে বুঝিয়ে দিয়েছে সুন্নিদের গলা থেকে রক্ত বের হবে, শরীর থেকে মাথা আলাদা হবে। সুন্নিরা ঈমান কোনোদিন বিক্রি করবে না। ডান হাত তুলে বলো, ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ।